আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই চ, এই চ। আঁর আন্টি আর মতো বোনের বিয়ে ঠিক অইনি, আঁর মতো বোনের বিয়ে ঠিক অইয়ে, কেউ বুঝছো না? আঁর আন্টি মিষ্টি দিতে না, আর টানা ফেলি গরম মাঝে আনি, মিষ্টি টানা ফেলি, কেউ বুঝছো না? সাথে আল্লাহ এনে, আল্লাহ এনে, আঁর ভিডিও কি বলে প্রত্যেক দিন চাই, আঁর ভিডিও কি বলে মানে সাইর বলে ঘুম যায়, কেউ বুঝছো না? তাহলে বলে আল্লাহ কি মিষ্টি লই আনি, আল্লাহ মিষ্টি লই আনি। ও ভাই, আঁর গিফট বান্ধিছে কিভাবে চলা, জেন্টাল, জেন্টাল কি মানে, ও মারো খবর হতা আর কি কি দিয়া আল্লাহ মানে কে না জানে। এখন খুললুম তোরা তো দেখাইও, এই দেখো না, এটা আঁর মতো মানে বিয়ের কার্ড আমি টানা ফেলি, কেউ বুঝছো না, আর আর আল্লাহ আনি। এই চ। ইবে গিফট বাইন্দে, ইবে কি, ইবে গিফট, ও ভাই, আয় সার্থক, আয় সার্থক, ধন্যবাদ, ধন্যবাদ তোমার, ধন্যবাদ, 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 ধন্যবাদ। আঁর পেজ মাঝে যেট্টা মানুষ আছো, বেগ্গুনরে বেশি বেশি ধন্যবাদ, বেশি বেশি ধন্যবাদ, ঠিক আছে? এখন ইবে কি? ইবে তো গিফট বাইন্দে, ইবে পরে খুললুম, আর আর তাই না পারি, আর আমি মিষ্টি হাই ফেলা তাই না পারি, কেউ বুঝছো না, মিষ্টি, মিষ্টি। ও মারে, আর ভালোবাসা ফাই ফেলাই। আঁই আঁই এতদিন যেভাবে চেষ্টা গরির, তোঁয়ারা কিছু না কিছু বুঝিত ফাইজ্জি, কেউ বুঝছো না? দেখো না, এ বাইয়ুন, মুলো, সই, হদু, এগিন বেশি বেশি, আঁর পেজর মাঝে এগিন দেখাই দেখাই, আজি মিষ্টি, আজি এগিন দেখাই দেখাই, এর কি হাইজ্জি, আজি, অবুক, কিরে, ফরি গেই? অবুক, আর মিষ্টি তো ফরি যার গই। ও বা, ধীরে। ও বা, আম্মা, আমি ধন্যবাদ, ধন্যবাদ। এসো। সনা, সনা, মিষ্টি, মিষ্টি, মিষ্টি। এসো, মিষ্টি। <clears throat> ইবে সাদা মিষ্টি। ইবে কি, কি মিষ্টি চ? ইবে কি মিষ্টি চ? আরে কেঁচা মরিচ দিয়ে। আরে কেঁচা মরিচ দিয়ে। আল্লাহ, আল্লাহ। ও মামি, ও মামি। ও মামি, ও মামি, ও মামি, ও মামি। এগিন কি দিলে তুই, কি দিলে? আমি মনে গইজ্জিলাম, এল্লে কিছু এক্কান ঘটনা অইবো, আমি মনে গইজ্জিলাম, কেউ বুঝছো না? তিতা হরলা। উগ্গো দিয়ে দে কি? উগ্গো দিয়ে দে কি? রসুন, বাইয়ুন, তারপরে লেবু, কেঁচামরিচ। আচ্ছা, আর উগ্গো মাঝে চাই। ইবে মাঝে চাই, ঠিক আছে? এ চ। ও মিষ্টি, মিষ্টি, একদম খাঁটি, অথেন্টিক, বাস্তব, রিয়েল মিষ্টি। কেউ বুঝছো না? চাই, ইবেত কি দিয়ে চাই বলে? ইবেত কি দিয়ে চাই? কিরে, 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 কিরে? মামি, সমস্যা নাই। তারপরও খুশি আছি, তারপরও খুশি আছি, প্রচুর পরিমাণ খুশি আঁই। কেউ বুঝছো না, যেভাবে ভালোবাসা দিতে লাগবে, ভালোবাসা দিতে হবে, সমস্যা নাই। তোঁয়ার মিষ্টি কার্টন ফাটাইয়ুম, তোঁয়ার লাই মিষ্টি কার্টন ফাটাইয়ুম, কেউ বুঝছো না, সমস্যা নাই। এটা তোঁয়ার লাই বলে কি রে, তারপরে কেন গইজ্জে কি, এই তিতা হরলা, তারপরে কেন গইজ্জে কি, এই রসুন, বাইয়ুন, এই লেবু, কাঁচামরিচ, তারপরে তারপরে আর মাঝে বাইয়ুন, জিন ফাটাই। ধন্যবাদ, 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 বেশা বেশি ধন্যবাদ।